তবে এত কিছুর মধ্যে তে এইটুকু বুঝে গেছে যে Jungkook ওসব অসুস্থ টসুস্থ কিছুই না, তাই কটমট করে সুগার দিকে তাকায়। আমি তো অসুস্থই দেখে গিয়েছিলাম, হঠাৎ সুস্থ হলো কিভাবে বুঝতে পারছি না। দুজনের কথোপকথনের মাঝে ওয়াশরুম থেকে Jungkook এর ফাটা কণ্ঠে আবারও নতুন গান ভেসে এলো। এবার সে আগে থেকেও জোরে জোরে গাইতে শুরু করেছে। আমি জুয়ান একটা হাঁসের বাচ্চা, আমার মুরগির বাচ্চার সাথে আমায় দিয়েছে আমার বাবা বিয়া। আমি একটা জুয়ান হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চার সাথে আমার বাপ দিয়েছে আমারে বিয়া। এই গান গাইতে গাইতেই ওয়াশরুম থেকে বেরিয়ে এলো Jungkook. আশেপাশে তার কোনো খেয়াল নেই। কোমর অবধি শুভ্র রঙা একখানা টাওয়াল দ্বারা আবৃত করে রেখেছে নিজেকে। নিজের কণ্ঠের গান তালে তালে সে কোমর দুলিয়ে যাচ্ছে। নগ্ন বক্ষে উন্মুক্ত দানার মতো পানি বিন্দু বিন্দু ছিটে ফোটা রয়েছে। বিছানার নিকট এগিয়ে এসে সে শার্ট প্যান্ট বিছানার ওপরেই রাখা। হঠাৎ পাশ ফিরে চমকে উঠল Jungkook. তার মুরগি বাচ্চার মতো বউটা তার পানে তাকিয়ে আছে গোল গোল চোখে। Jungkook ভ্রু কুঁচকালো, ওষ্ঠ বাঁকিয়ে বলে, কি গো মুরগির বাচ্চা, আগে তো রাতের আধারে স্বপ্নে এসে আমার ইজ্জত লুট করতে, এখন দেখছি দিনে দুপুরেও আমার ইজ্জত লুটের উদ্দেশ্যে চলে এসছো। সুগা শুনলো Jungkook এর কথা। বেচারা বেশ বুঝলো তার স্যার তেকে কল্পনা হিসেবে নিচ্ছে। অতঃপর তাকে এক্ষুনি Jungkook এর ভুলটা ভাঙাতে হবে, নয়তো পরে তার উপরেই আবার চোটপাট করবে। তখন দেখা যাবে চিল্লাপাল্লা করে রুক্ষ কণ্ঠে বলেছে, বেটা মীরজাফর, তুই মীরজাফরেরই বংশধর, তুই আগে কেন বললি না ওটা আমার কল্পনা নয় সত্যি? এখন যে তোর ম্যাডাম আমার সব দেখে ফেলেছে, এই দায়ভার কে নেবে? সুগা এগিয়ে গেল Jungkook এর পানে, একটু গলার স্বর উঁচু করেই বলে, স্যার ম্যাম আপনার সাথে কল্পনায় দেখা করতে আসেনি, সত্যিই এসেছে। সুগার এমন কথায় ধ্যান ভাঙলো Jungkook এর, ধরপড়িয়ে ওঠে। এর মানে তে তার কল্পনা নয়, সত্যিই মেয়েটা এখানে এসেছে। এই অবস্থায় তার সামনে দাঁড়িয়ে আছে। সাথে সাথে চেঁচিয়ে উঠলো Jungkook, আমার মুরগির বাচ্চা এখানে কেন? পরক্ষণে আবার ছেলেটা দুটো হাতে নিজের কোমর জড়ানো টাওয়ালটা আঁকড়ে ধরলো, হড়হড় করে বলে ফেলে, ভাগ্যিস আমার কোমরের টাওয়ালটা ছিল, না হলে আমার মান সম্মান ইজ্জত সব ধুলায় মিশে যেত। লজ্জা করলে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতো। তে হতবাক, কি সব বলছে এই পুরুষ, মাথা টাথা গেছে নাকি সব? মান ইজ্জত গলায় দড়ি দিতে পারে? কেন, ওদের কি তোমার মানুষ বলে মনে হয় না? তে আহাম্মক বলে গেল, কি বলছে এই পুরুষ, মান ইজ্জত আবার মানুষ হলো কবে থেকে? সব কি বলছেন আপনি? মান ইজ্জত মানুষ হলো কবে থেকে? Jungkook নির্বিকার, ভাবলেশহীন কণ্ঠেই বলে, মানুষ হয়নি তবে হবে ভবিষ্যতে। ভাবছি বউয়ের সাথে পরিবার পরিকল্পনায় বসবো খুব শীঘ্রই। মুরগির বাচ্চা আর হাঁসের বাচ্চা মিলে গোটা পঁচিশের মতো টিয়া পাখির বাচ্চার জন্ম দেব। তারপর সেই ছানাপোনাগুলোর মধ্যে থেকেই দুটোর নাম দেব, মান আর ইজ্জত। তে ভড়কে গেল। হ্যাঁ, মুরগির বাচ্চা আর হাঁসের বাচ্চা মিলে টিয়া পাখির বাচ্চা হবে কি করে? Jungkook বিরক্ত, ভীষণ ভাবে বিরক্ত। তার মতো এত বিচক্ষণ একটা মানুষের বউ কিনা এত বোকা, তার এইটুকু কথার মানে বুঝতে পারছে না। নিশ্চয়ই ওই মীরজাফর শ্বশুর আর দুই গাধার বাচ্চার মধ্যে থেকে আমার বউয়ের মস্তিষ্কটা এইভাবে ফুলে উঠেছে। Jungkook এবার ভীষণ খারাপ লাগছে। কেন যে বউটাকে বিয়ের আসরে রেখে ইংল্যান্ডে পাড়ি জমিয়েছিল কে জানে। সেদিন যদি বিদেশে না গিয়ে বউটাকে আপন করে নিত, তাহলে বাচ্চা বউটা নিজের কাছে রেখে কোলে পিঠে মানুষ করতো, তাহলে তো আর এত মোটা মাথার অধিকারী হতো না। আমি বললেই কি ওরা হাঁস মুরগি আর টিয়া পাখির বাচ্চা হবে নাকি? ওগুলো তো আমি ওদের ভালোবেসে বলি, বাস্তবে তো এরা সবাই মানুষ। এবার মাথা ঘুরে গেল, মনে হচ্ছে এখনই জ্ঞান হারাবে এই ভদ্রলোকের যুক্তির সামনে। এই মুহূর্তে তে নিজেকে কেমন মানসিক রোগী বলে মনে হচ্ছে। না না, আমি কেন মানসিক রোগী হব? মানসিক রোগী তো সামনে দাঁড়িয়ে আছে, কোনোভাবে পাবনা থেকে পালিয়ে এসে রাজশাহীতে ওঠেনি তো আবার। এইসব ভাবনার মাঝে তে হুট করে দৌড়ে বেরিয়ে গেল কক্ষ থেকে। তেকে ওভাবে দৌড়াতে দেখে ভড়কে গেল Jungkook. সেও ছুটলো মেয়েটার পিছু পিছু, কিন্তু দরজার কাছে আসতেই মনে পড়লো সে অর্ধনগ্ন অবস্থায়, দেহের ঊর্ধ্বভাগে কিচ্ছু নেই, নিচে শুধুমাত্র একটা শুভ্র রঙের টাওয়াল জড়ানো। Jungkook নির্লজ্জ ঠিক আছে, তা বলে এতটাও নির্লজ্জ না। আমার বউটাকে তাড়াতাড়ি ধর সুগা। তে দৌড়ে বেরিয়ে গেল Jungkookদের বিল্ডিং থেকে। তবে সে এসে থামলো না বিল্ডিং এর সম্মুখে, দৌড়ে আরো কিছু দূর গিয়ে থমকে গেল। হাঁটুতে ভর দিয়ে জোরে জোরে কয়েকবার নিঃশ্বাস ছাড়লো, তারপর নিজেকে ধাতস্থ করে। অতঃপর আবার স্বাভাবিক গতিতে হাঁটা শুরু করে। কিন্তু কিছুটা দূরে যেতেই তে অনুভব করলো তার নাম ধরে কেউ ডাকছে। পুরুষেরই সেই কণ্ঠস্বর, আবার ওই ব্রিটিশ পাগল লোকটা নয় তো, বা তার চেলাটা নয় তো? পিছন ফিরে তাকাতে অতি পরিচিত এক মুখশ্রী ভেসে উঠল। এই কি, এ তো তের কলেজের একজন নামী প্রফেসর ওশিক স্যার। যদিও বয়সে নিতান্তই অল্প বয়স্ক পুরুষ, তবুও স্যার তো। মনে মনে অনুতপ্ত হলো মেয়েটা। ততক্ষণে তার সম্মুখে এসে দাঁড়ালো ওশিক। হাঁপাতে হাঁপাতে বলে, কতক্ষণ ধরে ডাকছি আপনাকে, শুনছেনই না? দুঃখিত স্যার, আমি আসলে শুনিনি। ওশিক আর কথা বাড়ালো না, হাসি হাসি মুখে বলে, তা আপনি এখানে? জি, এখানেই আমার বাসা স্যার। ও, আমি একটা কাজে এসেছিলাম এখানে। তা কলেজে যাচ্ছেন নাকি? হ্যাঁ।
আমিও যাচ্ছি, চলুন একসাথে যাই আমরা। তে বারণ করতে চেয়েও পারল না। হাজার হলেও শিক্ষক মানুষ, তার মুখের ওপর কিভাবে না বলবে। পাশাপাশি হাঁটতে শুরু করলো তারা দুজনে। ততক্ষণে Jungkook নিচে চলে এসেছে সুগার সাথে। বিল্ডিং এর সম্মুখে দাঁড়াতেই তার চোখ পড়লো অপ্রত্যাশিত দৃষ্টিতে। তার বউয়ের পাশে কিনা অন্য এক ছেলে হেঁটে যাচ্ছে, আর তার বউ কি সুন্দর অবলীলায় হেঁটে যাচ্ছে ওই অল্প বয়সী ছোকরার পাশে। Jungkook চোখ দুটো জ্বলে উঠল, চোয়াল শক্ত হয়ে গেল মুহূর্তে। বক্ষ পিঞ্জিরে জ্বলে উঠল হিংসাত্মক মনোভাব। Jungkook অগ্নি দৃষ্টিতে তাকালো তের পানে। ওই শিয়ালের বাচ্চাটা আবার কে সেটার খোঁজ নে সুগা। খোঁজ নিতে হবে না স্যার, ছেলেটা ম্যামের কলেজের শিক্ষক জয়ী বসিক। প্রথম যেদিন ম্যামকে খুঁজতে এসেছিলাম কলেজে সেই দিনই দেখেছিলাম। সুগার কথা শুনে ক্রোধ বাড়ল Jungkook। কপালের রগগুলো ফুলে ফেপে উঠেছে, নীলচে রঙও ধারণ করেছে সাথে সাথে। মহিলা কলেজে কেন অল্প বয়সী শিক্ষক থাকবে? দেশে কি মহিলা শিক্ষকের অভাব পড়েছে নাকি বয়স্ক শিক্ষকের অভাব পড়েছে? সুগা তাকালো Jungkook ক্রোধিত মুখের দিকে। আমতা আমতা করতে শুরু করে বেচারা ছেলেটা। আমি আগে বলেছি স্যার, শিক্ষক পিতার সমতুল্য। চুপ থাক আহাম্মক, ওই ব্যাটাকে কোন দিক থেকে আমার বউয়ের বাপ মনে হচ্ছে? ওই ব্যাটার সাথে কি এখন আমার শাশুড়ি বিয়ে দেওয়া যাবে নাকি? এই ব্যাটা কি আমার শাশুড়ির মতো অর্ধ বুড়ির পানে দুষ্টুর দৃষ্টি দেবে নাকি? উল্টো এর হাব ভাব থেকে মনে হচ্ছে এ আমার শাশুড়ির মেয়ের দিকে দুষ্টু দৃষ্টি দেওয়ার জন্য প্রস্তুত। সুগার কিছু বলার অবকাশ পেল না। Jungkook তো ভুল কিছু বলেনি, আর তাছাড়া এই ঐশিক বেটার হাবভাবও খুব একটা ভালো টেকেনি তার নিকটে। কলেজে স্যাররা থাকবে ভাবনি, তাদের আচরণ হবে অন্যরকম। তা নয়, এ তো ছাত্রীর পিছনে দৌড়ে দৌড়ে ছাত্রীর সাথে ভাব বিনিময় করছে। সময় গড়ালো, তের কলেজে ছুটি হয়েছে মাত্রই। কলেজের সম্মুখে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে Jungkook এবং সুগা। অপেক্ষা করেছে তের জন্য। মেয়েটাকে গেট থেকে বেরিয়ে আসতে দেখেই গাড়িতে উঠে বসলো Jungkook. তে তাদের গাড়ির কাছাকাছি আসতে কিছুটা গলা বাড়িয়ে বলল ছেলেটা, গাড়িতে উঠে এসো তে। আচমকা এমন কথায় হকচকিয়ে গেল মেয়েটা। তবে পরক্ষণেই পাশ ফিরে Jungkook দেখে ভ্রু কুঁচকে এলো। সাথে সাথে কিছুটা ভয়ও লাগলো, এই পাগলটা আবার এখানে কেন চলে এসেছে? কোনো খারাপ কাজ করবে না তো? গুমডুম করে দেবে না তো আবার? রোজই আজকাল চোখে পড়ে মেয়েদের সম্ভ্রম হারানোর কথা, তাদের হাহাকার চোখে পড়ে পত্রিকা খুললে। সেখানে এই লোক তো তের অপরিচিত, তের হৃদয়ে ভয় ডানা মেলে। এত কিছু ভাবনার মাঝে Jungkook আবারও রাশভারী কণ্ঠে বলে, গাড়িতে উঠে এসো। তে আর একটু দেরি করলো না, একবার Jungkook পানে তাকিয়ে তারপর দৌড় দিতে শুরু করলো সম্মুখের দিকে। Jungkook কপালে ভাঁজ পড়লো। এমনি সকালে অন্য পুরুষের সাথে দেখে মেজাজ চটে আছে, এখন আবার এই মেয়ে তাকে উপেক্ষা করছে। সকালেও তাকে উপেক্ষা করে দৌড়ে চলে গেল। রক্ত যেন টক বগিয়ে ফুটছে ছেলেটার। লম্বা লম্বা পা ফেলে এগিয়ে গেল তের দিকে। দুপুরের দিকে রাস্তা ফাঁকা থাকায় অল্পতেই মেয়েটাকে ধরে ফেললো Jungkook. তে তবুও Jungkook হাত থেকে পালানোর চেষ্টা করছে, কিন্তু ছেলেটা ছাড়লো না তাকে, বরং এক প্রকার টেনে হিঁচড়ে ছুঁড়ে ফেললো গাড়ির ভিতরে। অতঃপর নিজেও গাড়ির ভিতরে আবারও ঢুকে বসলো। তে এক হাত শক্ত করে ধরে রেখে সুগার পানে দৃষ্টি নিক্ষেপ করে গভীর কণ্ঠে বলে, বাইরে যা তুই। Jungkook আদেশ দিতে দেরি হলেও সুগার বেরিয়ে যেতে দেরি হলো না। সুগা যেন টুপ করে লাফিয়ে গাড়ি থেকে বেরিয়ে পড়লো। সাথে সাথে গাড়ির দরজা লক করে দিল Jungkook. তের হাত ছেড়ে দিয়ে গায়ে এলে দিল সিটের সাথে। তের ভয় আরো বাড়লো। আগে তো তাও একজন সুস্থ মানুষ সুগা ছিল, এখন তো তাকেও বের করে দিল। শুধুমাত্র একটা অর্ধ পাগল লোক রয়েছে। এখন যদি কিছু করে মেরে টেরে ফেলে দেয়, এই ভয়েতে তে চেঁচিয়ে ওঠে, কেউ আছেন? আমাকে সাহায্য করুন, এই খারাপ লোকটা আমাকে তুলে নিয়ে যাচ্ছে। Jungkook সিটে গায়ে এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে নিল। তাচ্ছিল্যের সুরে তেকে বলে, তুমি ভয় পেলে চিৎকার করলে, অথচ তুমি জানলেই না পৃথিবীতে এই মুহূর্তে সর্বাপেক্ষা আমার নিকটই তুমি নিরাপদ বেশি। স্বামী আমি তোমার। তে নিজের গতিতে চিৎকার করেই যাচ্ছে। Jungkook বলার নিচু কণ্ঠের একটা শব্দও তার কর্ণে পৌঁছালো না। ছেলেটা এক পলক তাকালো ব্যস্ত তের পানে, অতঃপর চোখ বন্ধ করে পড়ে রইল আগের মতোই। তে কতক্ষণ চিৎকার চেঁচামেচি করলো, অতঃপর ক্লান্ত হয়ে চুপ হয়ে গেল। Jungkook চোখ মেলে তাকালো তের দিকে, ওষ্ঠ বাঁকিয়ে বলে, দম শেষ? আপনি আমাকে তুলে আনলেন কেন? বদ লোক একটা। Jungkook এবার নড়ে চড়ে উঠল। সোজা হয়ে বসে গাড়ির পেছন দিক থেকে একটা বোতল পানি আনলো, তারপর তের পানি ধরে। পানিটা খেয়ে নাও। ইস, হাঁপিয়ে গেছো একদম। খাবো না আমি আপনার পানি, নামিয়ে দিন আমাকে আপনি। Jungkook মেজাজটা সেই সকাল থেকেই চটে আছে। বউ তার যার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করছে, খুঁজতে খুঁজতে ছুটে এসেছে সেই সুদূর ঢাকা থেকে রাজশাহী। তবুও বউকে নিজের করে পায়নি। সে বউ কিনা তার চোখের সম্মুখে তাকিয়ে উপেক্ষা করে অন্য পুরুষের সাথে পাশ ঘেঁষে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। আর যত রাজ্যের অভিনয় তার সম্মুখে। Jungkook তবুও নিজেকে যথাসম্ভব নিয়ন্ত্রণ করার চেষ্টা চালাচ্ছে। সে কখনোই চায় না এই বাচ্চা বউটার উপরে তার ক্রোধের লেশ মাত্র পড়ুক। Jungkook জোরে জোরে কয়েকটা নিঃশ্বাস নিল, নিজেকে স্বাভাবিক করে তারপর তের দিকে তাকায়। মুরগির বাচ্চা মুরগির বাচ্চার মতোই থাকো, এভাবে বাচ্চাওয়ালা মুরগির মতো ফোঁস না করে পানিটা খাও। চিৎকার চেঁচামেচি করতে করতে ঘেমে গেছো। আমাকে নিয়ে আপনারা তো ভাবতেই হবে না, আমাকে নামিয়ে দিন এক্ষুনি। নামিয়ে দেব, অবশ্যই তোমাকে নামিয়ে দেব, বাসা পর্যন্ত গিয়েই নামিয়ে দেব তোমায়। আমি আপনার সাথে যাব না, ব্রিটিশ বদলো। Jungkook আর নিজেকে ধরে রাখতে পারলো না, ভিতর থেকে ক্রোধ যেন উপচে বাইরে বেরিয়ে আসতে চাইছে ছেলেটার। চোয়াল শক্ত হয়ে এলো Jungkook। তার লম্বাটে পরিপুষ্ট হাতটা বাড়িয়ে হুট করেই চেপে ধরলো তিন নরম কোমরখানা। সেখানে বেশ শক্তপোক্ত চেপে ধরে মেয়েটাকে নিয়ে এলো নিজের নিকট। দাঁতে দাঁত চেপে বলে, তাই তো, তা আমার সাথে যাবে কেন? যাবে তো ওই কলেজের অল্প বয়স্ক কচি কোনো স্যারের সাথে, তাই না? Jungkook কণ্ঠ নিঃসৃত কোনো কথাই তেমন ভাবে পৌঁছালো না তের কানে। মেয়েটা বরং নাজেহাল হয়ে উঠেছে Jungkook অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত স্পর্শে। এই প্রথম তের অঙ্গে কোনো পুরুষের ছোঁয়া, তাও এতটা গভীরভাবে। তে শরীরে গভীরতম এক স্থানে। মেয়েটা ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে কেমন, তীব্র অস্বস্তিতে নাজুক হয়ে পড়ছে মেয়েটা। ভেতরে ভেতরে তোলপাড় শুরু হয়েছে ছোট্ট মেয়েটার হৃদয়। এলোমেলো দৃষ্টিতে তে তাকায়। আমাকে ছেড়ে কথা বলুন প্লিজ। Jungkook ছাড়লো না, বরং টেনে মেয়েটাকে আরো নিকটে নিল। তের মুখের কাছে মুখ নিয়ে গিয়ে তারপর বলে, ছাড়বো না, কি করবে তুমি? Jungkook প্রতিটি নিঃশ্বাসের বায়ু আছড়ে পড়ছে তের চোখ মুখ জুড়ে। পরম আবেশে চোখ দুটো বন্ধ করে নিল মেয়েটা। কিন্তু আশ্চর্যের বিষয়, Jungkook এই অনাকাঙ্ক্ষিত স্পর্শ তের কেমন খারাপ লাগছে না। তে শুনেছে পুরুষ মানুষের অযাচিত স্পর্শ, খারাপ স্পর্শ বা কুনজর নাকি নারীরা বুঝতে পারে। তের হয়তো এর আগে এমন স্পর্শের কখনো সম্মুখীন হয়নি, তবে কোনো পুরুষের নজর দেখেই বুঝে নিতে পারে কোনটা ভালো আর কোনটা খারাপ। তবে আজ কেন এই স্পর্শের মানে বুঝতে পারছে না। এই অপরিচিত স্পর্শ খারাপ কেন লাগছে না তের নিকট, আবার ভালোও লাগছে না। কেমন দোটানায় পড়ে আছে মনটা। লোকমুখে শোনা বিয়ে নামক পবিত্র বন্ধনে আবদ্ধ হলে দুই নরনারীর মধ্যে সৃষ্টিকর্তা এক অদৃশ্য বন্ধনের সৃষ্টি করে সাথে সাথে। কথাটা বোধহয় বহুলাংশে সত্য। তাই না জেনে না বুঝেও Jungkook স্পর্শে খারাপের খাতায় ফেলছে না মেয়েটা। তে চোখ বন্ধ রেখে শীতল কণ্ঠে বলে, চিৎকার করব আমি। Jungkook বাঁকা হাসে। তের মনের অবস্থা একটু হলেও বুঝতে পারল। প্রথমত, তুমি চিৎকার করলেও তোমার কণ্ঠে উচ্চারিত একটা শব্দও গাড়ির বাইরে যাবে না। দ্বিতীয়ত, জিয়ন Jungkook হাত থেকে তোমাকে বাঁচানোর সাধ্য কারণ নেই এই মুহূর্তে, মুরগির বাচ্চা। জিয়ন Jungkook নামটা শুনেই কম্পন ধরল তের কায়া জুড়ে। এর আগে বহুবার এই লোকের সাথে তের দেখা হয়েছে, ঝগড়া হয়েছে, তবে নামটা জানা হয়নি। ব্রিটিশ লোক বলেও কতবার সম্বোধন করেছে তাকে, কিন্তু এই নামটা কেমন যেন পরিচিত মনে হচ্ছে। কোথাও যেন শুনেছে হয়তো, কিন্তু কোথায় শুনেছে তে মনে করতে পারলো না। ব্যর্থ হলো। যেথায় শুনেছে শুনুক, আপাতত ছাড়া পেলেই হলো। ছাড়ুন আমাকে, অসভ্য পুরুষ মানুষ।
ছাড়লেই কি ওই চ্যাংড়া স্যারের সাথে যাবে নাকি? সেই পায়তারা করছো? তে তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে তাকালো Jungkook এর দিকে। তখন থেকেই ওশিক স্যারকে নিয়ে অপমানের পর অপমান করে যাচ্ছে। কেন? ওশিক স্যারের সাথে তো তার কোনো সম্পর্ক নেই, তাহলে শুধুমাত্র আজ সকালে দেখা হয়েছে আর এই কলেজে এসেছে স্যারের সাথে, তাই বলে এত কথা শোনাবে এই লোকটা? আমি যার সাথে খুশি যাব, আপনার কি? আপনি কোন অধিকারে আমাকে এইসব কথা বলছেন? কোন অধিকারে বলছি সেটা তোমার বাপকে জিজ্ঞেস করবে, সে খুব ভালোভাবে চেনে আমায়, আর আমার অধিকারটাও তার সম্পূর্ণভাবে জানা আছে। একদম উল্টোপাল্টা কথা বলবেন না আমার বাবাকে নিয়ে। বলবোই তো, তোমার বাপ তো একটা মীরজাফর আর ভাই দুটো গাধার বাচ্চা। তোমার গোষ্ঠী শুদ্ধ সব বেইমানের দল, শুধু তুমি ছাড়া। মুখ সামলে কথা বলুন।